অবশেষে বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে সাটুই চৌরীগাছা অঞ্চল দিয়ে হুড় হুড় করে জল ঢুকছে। সেই স্রোত আপনাদেরকে দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো একটু স্রোতগুলো দেখাও কি কন্ডিশন। তো আমি এসেছি প্রচুর রিক্সের ওপরে, এখানে হয়তো দশ মিনিট থাকলে পরে এখানে সাঁতার পানি হয়ে যাবে। আপনাদেরকে জাস্ট এই ভিডিওটা দেখাবার জন্য, যেসব মানুষরা বাইরে আছেন, বিদেশে আছেন, এই যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন না, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। সাটুই চৌরীগাছা অঞ্চলের মানুষকে জানিয়ে দেন যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, আপনারা সতর্ক থাকুন, আপনারা সেফটিতে থাকুন। যেসব বাড়িতে মাল আছে সেসব মালগুলা শিফট করে নেন, যেসব নিচু জায়গা সেগুলো এক সাইডে করার ব্যবস্থা করুন। এই যে সুদ, যে সুদ দেখতে পাচ্ছেন, এই যে আমার পাশে কলা গাছ আছে, হ্যাঁ, এই কলা গাছের পাশ দিয়ে যে সুদ বইছে। তো আপনাদেরকে সতর্ক করছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। সাটুই চৌরীগাছা অঞ্চলে আগামীকাল যে বাঁধের ভিডিও দেখেছিলাম বাবলা নদী, সেই বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে আজকে সাটুই চৌরীগাছা অঞ্চলে যে পরিমাণে হুড় হুড় করে জল ঢুকছে, তার কি কন্ডিশন দেখুন। এক ঘন্টার মধ্যে এই পুরো মাঠ প্লাবিত হয়ে গেল। যে পরিমাণে বৃষ্টি কন্টিনিউ দু আড়াই মাস আগে থেকে, সেই হিসাবে বন্যার আশঙ্কা আগের তুলনায় দশ গুণ বেশি। উত্তরপাড়া থেকে রামনগর ঘাট সেই রোড অ্যাকচুয়ালি ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। অলরেডি কামনগরের রোড ডুবে গেছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাবার জন্য আমি জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের রিস্ক নিয়ে এখানে ভিডিও বানাচ্ছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে কোনো মানুষের ক্ষয়ক্ষতি না হয়। সব সময়ের জন্য সাটুই চৌরীগাছা অঞ্চলের যে কোনো বিষয় নিয়ে আমি আপডেট দেবো এবং আমার পার্শ্ববর্তী এলাকা সেই সব ভিডিও আমি আপডেট দেবো। আজকে আমার যাওয়ার কথা আছে যে বাকি বাকি কর্ণসুবর্ণ চাঁদপাড়া পার করে ওখানকার অবস্থা খুব খারাপ, সেই ভিডিও দেখাবো। আমাদের তিলিপাড়া কামনগর সেখানকার ভিডিও দেখাবো। আপনারা শেয়ার করুন বেশি বেশি করে। এটা হচ্ছে বহরমপুর থানার অন্তর্গত সাটুই চৌরীগাছা অঞ্চলের মধ্যে যে বাবলা নদী আছে, বাবলা নদীর বাঁধ ভেঙে এই জল ঢুকছে Murshidabad জেলা। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অনুরোধ করে বলছি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। সাটুই চৌরীগাছা অঞ্চলের মানুষকে সতর্ক করে দেন, বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে জল ঢুকছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। আগের তুলনায় একাপ দশ গুণ বেশি বন্যা হবে এবং উত্তরপাড়ার মোড় থেকে যে রামনগর ঘাট যাওয়ার রাস্তা সেটাও ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। নেক্সট পরবর্তী ভিডিও কি আসছে না আসছে সমস্ত আপডেট সাটুই চৌরীগাছা অঞ্চলের আমার যে পার্শ্ববর্তী এলাকা আছে সেখানের আপডেট দেবো। আমার সঙ্গে থাকবেন। যে পরিমাণে পানি ঢুকছে আমার মনে হয় না আগামীকাল এই মাঠে আর মাঠ থাকবে। থাকুন, আমার পাশে থাকুন। নেক্সট ভিডিও দেখার জন্য এই পেজটিকে ফলো করুন।